বাংলাদেশ খেলাফত মজলিস। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মামুনুল হকের মুক্তি চাই। আলিমুল উলামার মুক্তি চাই।
সংগ্রামী ভাইরা আমার, আজকে 2 বছরের বেশি সময় ধরে বাংলাদেশের জননন্দিত নেতা, বিপ্লবী নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম মহাসচিব আল্লামা মামুনুল হক কারাগারে আবদ্ধ রয়েছেন। তিনি কি অন্যায় করেছেন? কেন তাকে আজকে 2 বছর কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে? জাতি জানতে চায়। আজকে মামুনুল হক বন্দী মানে জাতীয় আলেম সমাজ কারাগারে বন্দী। আজকে মামুনুল হক বন্দী মানে পুরো বাংলাদেশ কারাগারে আবদ্ধ রয়েছে। আজকে সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু প্রশাসনের কর্মকর্তা মামুনুল হকের চরিত্র হনন করার জন্য নারায়ণগঞ্জে একটি ধর্ষণ মামলা দায়ের করেছে। আপনারা সকলেই জানেন, মামুনুল হকের স্ত্রী ঝর্ণা, সে বারবার লাইভে বলেছে, আমার স্বামী মামুনুল হক, আমার স্বামী বলেছে। আর সেই প্রশাসনের কিছু কর্মকর্তা তার সেই বৈধ স্ত্রীকে দিয়ে একটি ধর্ষণ মামলা সাজিয়েছে। এদেশের মানুষ বুঝে সরকার কত বড় প্রতারক, কত বড় ধোঁকাবাজ। মামুনুল হক চরিত্রহীন নয়, মামুনুল হক এদেশের চরিত্র একজন আদর্শ নাগরিক। পরিষ্কার বলি সরকারের কাছে, মামুনুল হককে একদিন যদি কারাগারে আবদ্ধ রাখেন, আপনারা এই দেশে 100 দিন পিছিয়ে যাবেন। তাই অবিলম্বে মামুনুল হককে মুক্তির ব্যবস্থা করুন, অন্যথায় বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের জনগণকে নিয়ে এমন আন্দোলন শুরু করবে, সেদিন আপনাদের ক্ষমতার মস্তক টিকে থাকবে না। ভাইরা আমার, দ্বিতীয় বিষয়, আপনারা জানেন আমাদের সরকার ক্ষমতায় থাকার জন্য ভারতকে অনেক কিছু দিয়েছে, দেশের স্বার্থ নষ্ট করে ভারতকে অনেক কিছু দিয়েছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী খুব মজা করে বলেন, আমরা ভারতবর্ষকে যা দিয়েছি ভারতবর্ষ আজীবন মনে রাখবে। পররাষ্ট্রমন্ত্রী, এই দেশটা কি আপনার বাবা?
এই দেশ থেকে আপনার বাবার দেশ, আপনি চাইলে ভারতকে দিয়ে দিবেন। এটা জনগণের দেশ, জনগণকে আপনাদের জবাব দিতে হবে। গত কয়েকদিন আগে চট্টগ্রাম এবং মোংলা বন্দরে সরকার অতি গোপনে ভারতকে ট্রানজিট দিয়েছে। এটা দেশের স্বার্থ বিরোধী, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী। তাই আমি সরকারকে অনুরোধ করব, অবিলম্বে এই ট্রানজিট প্রত্যাহার করুন, অন্যথায় জনগণ আপনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনারা জানেন, দেশের জনগণ ভালো করে বুঝে, দলীয় সরকারের অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হয় না। এই কারণে বাংলাদেশ খেলাফত মজলিস বর্তমান 5 সিটি নির্বাচনে অংশগ্রহণ করে নাই। আমরা সরকারের কোন পাঠানো নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস অংশগ্রহণ করতে পারে না। এই জন্য আমরা এই সরকারের অধীনে 5 সিটি নির্বাচনে অংশগ্রহণ আমরা করি নাই, পরিষ্কার কথা। তাই পরিষ্কার বলতেছি, আগামী জাতীয় নির্বাচন জাতীয় নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত করতে হবে। তা না হলে বাংলাদেশের কোন দল ওই ইলেকশনে অংশগ্রহণ করবে না। এই জন্য পরিষ্কার বক্তব্য আজকে আমাদের, আগামী জাতীয় নির্বাচনে সকল দলকে অংশগ্রহণ করার জন্য আপনারা নিরপেক্ষ সরকারের ব্যবস্থা করুন।
দেওয়া হচ্ছে। অনতিবিলম্বে যদি মামুনুল হককে মুক্তি দেওয়া না হয় এবং ভারতকে অবৈধ করিডোর বন্ধ করা না হয়, তাহলে এদেশের জনগণ আপনাদেরকে আস্থা খুলে নিক্ষেপ করবে। আজকে দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। দিনের ভোট রাতে হয়, জনগণের মতামতের আজকে কোনো মূল্যায়ন নাই। এক সময় জনগণ আপনাদেরকেও নিক্ষেপ করতে বাধ্য হবে। সর্বশেষ আজকে দেশের গরিব শ্রেণী, আজকে মধ্যবিত্তরা চাল ডাল সহ নিত্য প্রয়োজনের যে মূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষ আজকে মুখের কথা বলতে পারছে না, মানুষের বাসাকে বন্ধ করে রাখা হয়েছে। বোবার মুখে যেদিন বাসা ফুটবে সেই দিন আপনারা পালানোর রাস্তা পাবেন না। এই জন্য বলি, অনতিবিলম্বে মাওলানা মামুনুল হক সহ সকল উলামায়ে কেরামকে মুক্তি দিন।
মাওলানা মামুনুল হক এই দেশের ওলামায়ে কেরামের অন্তরের জায়গাওয়ালা একটা মানুষ। মাওলানা মামুনুল হক এরকম কোন অপরাধ করে নাই যে 2 বছর তাকে জেলে থাকতে হবে।
এরকম কোন অপরাধ সে করে নাই যে জেলের সেই কষ্ট করে সেখানেই তার অবস্থান করতে হবে। যারা আপনারা জেলে রাখছেন, বুকে হাত দিয়ে দেখেন, এরকম একজন আলেমকে এতদিন জেলে রাখা আপনাদের জন্য কতটুকু শুভ পাচ্ছে। আমরা মনে করি মামুনুল হক একদম নির্দোষ মানুষ, তাকে এতদিন জেলে রাখা কোনো মতেই আপনাদের জন্য উচিত হচ্ছে না। বাজারের অবস্থা আমরা বলি, যারা বাজারে যাচ্ছেন, যারা রাষ্ট্র চালাচ্ছেন, তারা দয়া করে একটু বাজারে যায় দেখেন, তারা নিজেরা একটু কিনে দেখেন, ক্রয় করে দেখেন জিনিসের দাম অবস্থা কি। এই জন্য বলবো, আপনারা যে রাষ্ট্র চালান সুন্দরভাবে একটু জনগণ যাতে খুশি হয় সেইভাবে রাষ্ট্র চালাইতে চেষ্টা করেন। শেষ কথা হলো, বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী ভাইদেরকে বলবো, যখন বাতিল আসবে সেই বাতিলের মোকাবেলা আপনারাই করতে হবে। বাতিল সবসময় অল্প কিছুদিনের জন্য তারা বিজয়ী থাকে। এই জন্য এই বিজয়টাকে বিজয় বলা হয় না, বাতিলের মোকাবেলা সবসময় আপনাদের করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
বাংলাদেশে খুনের মামলার আসামি 2 মাস পরে জামিনে বেরিয়ে যায়। আমরা দেখি যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করে নিয়ে জেলে যায়, তারাও কিন্তু 2 মাস পরে বেরিয়ে যায়। জামিন পাওয়া হলো একজন ব্যক্তির মানবিক অধিকার। এই সরকার ওলামাদেরকে তার মানবিক অধিকার থেকে বঞ্চিত করছে। যদি সে বিচারে দোষী সাব্যস্ত হয় তাহলে যে শাস্তি আসবে সেটা মেনে নিবে, কিন্তু বিচারের আগে বছরকে বছর জেলে রাখা এটা অত্যন্ত অন্যায় এবং অমানবিক। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা সরকারের আহ্বান জানাবো, অনতিবিলম্বে মাওলানা মামুনুল হক সহ সকল আলেমদেরকে মুক্তি দিতে হবে।
আর এই দেশের ওলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক সহ আরো যে সমস্ত কারাবন্দী ওলামা কেরাম আছে, তাদের সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ, 30 পারা বুখারী শরীফ সংরক্ষিত আছে, তাদেরকে জেলখানায় রাখছে। আর এই লাখ হাজার হাজার আলেমদেরকে রাজপথে নামাইছে। এই জালেম সরকারের বিচার ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।